প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। একটা খুব বাজে সপ্তাহ কাটলো, পুরো সপ্তাহ জুড়ে একদিনও সূচক পজিটিভ হতে পারেনি। তবে শেষ দিনে সূচক একটু ঘুরে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। এখন দেখা যাক আগামী রোববার থেকে পরবর্তী সপ্তাহটা ভালো যায় কিনা। তো সে বিষয়টাই আমি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে তুলে ধরার চেষ্টা করব। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এই মার্কেটে আসলে আমার মনে হয় যে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা দরকার, অল্প কিছু হলেও জানা দরকার। আপনার কষ্টের টাকা বিনিয়োগ করছেন, কোথায় বিনিয়োগ করছেন কিছুই জানলেন না, তাহলে তো আসলে হয় না। আর আমরা যে মার্কেটটা দেখি ডিজিটাল ফরম্যাটে, এইভাবে তো মার্কেট আগে দেখা যেত না। যেহেতু ডিজিটাল ফরম্যাটে মার্কেট এসেছে, অন্যান্য দেশের সাথে আন্তর্জাতিক ফরম্যাটে মার্কেটের লেনদেন হয়, উন্নত বিশ্বের দেশগুলাতে যে সিস্টেম, আমাদের দেশের সেই একই সিস্টেম। উন্নত বিশ্বের যে বিশেষজ্ঞরা মার্কেট নিয়ে যে অ্যানালাইসিসটা বের করেছে সেটা আমাদের মার্কেটেও যে কাজ করে এবং আমাদের মার্কেটে খুব ভালোভাবে কাজ করে, আপনারা যদি শিখেন বুঝতে পারবেন। আর যদি না শিখেন তাহলে মনে হবে যে না, অ্যানালাইসিস তো আসলে কাজ করে না। আরেকজন বলে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না, আমি সেটাই বিশ্বাস করে বসে থাকবো। আসলে বিষয়টা তেমন না। অ্যানালাইসিস যদি শিখেন তাহলে এই ভুল ধারণাটা ভাঙবে। আগামী সাত তারিখ থেকে আমার একটা কোর্স শুরু হবে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তাহলে যেটা আমি বলছিলাম যে পুরো একটা সপ্তাহ আমরা খুব বাজে সপ্তাহ কাটিয়েছি এবং এই সপ্তাহে মার্কেট একটা দিনও পজিটিভ থাকতে পারেনি, পুরো সপ্তাহব্যাপী মার্কেট নেগেটিভ। এবং আজকে শেষ দিনেও প্রায় উনিশ পয়েন্টের মতো সূচক হারিয়েছে, হারিয়ে সূচকের অবস্থান চার হাজার নয়শো সাতষট্টি দশমিক নয় চারে। আর টাকার অঙ্কে আজকে লেনদেন হয়েছে চারশো বিশ কোটি টাকার মতো। আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে একশো একটির, দর কমেছে দুইশো উনপঞ্চাশটির এবং দর অপরিবর্তিত আছে ছত্রিশটির। আজকে যে সেক্টরগুলোতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকায় এক নম্বরে উঠে এসেছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, দুই নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, তিন নম্বরে ব্যাংক সেক্টর, চার নম্বরে টেক্সটাইল সেক্টর। আর গেইনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। আর আজকে একটা জেড ক্যাটাগরির স্টক সেন্ট্রাল ফার্মা হল্টেড ছিল। এখন সূচকে যে আগামী সপ্তাহে মার্কেট কেমন হতে পারে এর ধারণা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, এবং পুরোটাই আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কথাটা হবে।
এর বাইরে এখানে আমার ব্যক্তিগত কোনো কথা নাই, ব্যক্তিগত কোনো মতামতও নাই। একটা জিনিস যদি আজকে এখানে আপনারা খেয়াল করেন যে আজকে মার্কেট লো ক্রিয়েট করেছিল কত, চার হাজার নয়শো আটাশ পয়েন্ট দুই। কোন পর্যন্ত মার্কেট এসেছিল সেটা যদি আমরা একটু দেখি, পূর্বের হিস্ট্রি যদি দেখেন এই জায়গাটা, এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে দুই দিন পজিটিভ থেকে পরে নেগেটিভ হয়ে আবার পজিটিভ হয়েছিল। ঠিক সেই জায়গাটা থেকে মার্কেট একটু সাপোর্ট নিয়েছে। আর আজকের যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, যদিও এটা একটা বেয়ারিশ ক্যান্ডেল, তবে এই ক্যান্ডেলের উইকটা যদি আরও একটু লম্বা হতো তাহলে বেয়ারিশ হলেও পরবর্তী দিনে পজিটিভ থাকার যে ইঙ্গিত সেটাকে এগিয়ে রাখা যেত। তবুও এটা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে এবং সেটা যদি হয় আগামী দিনে এখানে একটা গ্রিন ক্যান্ডেল যদি ক্রিয়েট করতে পারে রোববারে মার্কেট, তাহলে আমরা আবার কয়েকটা দিন মার্কেট পজিটিভ থাকতে দেখতে পারি। এটা এই ক্যান্ডেলের যে ইম্প্যাক্ট সেটা অনুযায়ী। এবং আজকে আরএসআই এর যে অবস্থানটা সেটা যদি আমরা দেখি তাহলে একটা জিনিস আপনারা এখানে খেয়াল করেন, এই জায়গাটা যদি দেখেন, আমি এই জায়গাটার কথা বলছি, এই জায়গাটায় আরএসআই যখন নেমেছে তখন কিন্তু একদম সোজা নেমেছে। এই জায়গাটা যদি দেখেন তাহলে আরএসআই কিন্তু সোজা নামেনি, একটু বাঁকা হয়ে উপর দিকে উঠার একটা ইঙ্গিত কিন্তু এখানে দেখা যায়। এই জায়গাটার মতো যদি এই জায়গাটা খেয়াল করেন, এইটাকে আরএসআই এর আসলে বুলিশ ডাইভারজেন্স বলা হয়। বুলিশ ডাইভারজেন্স কি জিনিস? আসলে বুলিশ ডাইভারজেন্স হচ্ছে যখন একটা স্টকের প্রাইস কমতে থাকে কিন্তু আরএসআই বিপরীতমুখী আচরণ করে, অর্থাৎ স্টকের প্রাইস কমে কিন্তু আরএসআইটা উপরের দিকে যেতে চায়, সেটা ঘুরে যেতে চায়। তার কারণটা হলো সেল প্রেশারটা কমে আসছে, এটা নির্দেশ করে, এবং এটা উপরের দিকে ঘুরে যাওয়ার অর্থাৎ ট্রেন্ড রিভার্সাল করার একটা ইঙ্গিত দেয়। আরএসআই এ বুলিশ ডাইভারজেন্স যেহেতু লক্ষ্য করা গেছে, তাহলে আমরা আশা করতে পারি যে আগামী সপ্তাহে যতটুকুই হোক মার্কেট একটু পজিটিভ হতে দেখব। এবার এমএসিডিটা যদি আমরা দেখি, এমএসিডি কিন্তু তার যে স্বভাবগত দিক সেভাবেই চলছে। এই জায়গায় সেল সিগন্যাল দিছে, দুইটা রেড হিস্টোগ্রাম, গাঢ় রেড হিস্টোগ্রাম নিচে ক্রিয়েট হয়েছে। এখন আমরা দেখব যে এই এমএসিডি সবচেয়ে কম রেড হিস্টোগ্রাম ক্রিয়েট করে, মানে কম সংখ্যক রেড হিস্টোগ্রাম ক্রিয়েট করে উপরে উঠে গেছে কিনা। অর্থাৎ এরকম দুই দিন সবুজ হয়েই মার্কেট নেগেটিভ, তাহলে এরকম দুই দিন লাল হয়ে মার্কেট পজিটিভ এর আগে কখনো হয়েছিল কিনা। যদি সেরকম হওয়ার ইতিহাস আমরা দেখি, আমরা পাবো, তাহলে আমরা ধরতে পারি যে মার্কেট আগামী সপ্তাহ থেকে ঘুরে যাওয়ার একটা আভাস দেবে। এই জায়গাটা যদি দেখেন, হিস্টোগ্রাম দুই দিন নেগেটিভ থেকে তারপরে পজিটিভ হয়েছে। তার কাছেই এই জায়গাটা যদি দেখেন, এখানেও কিন্তু দুই দিন তিন দিন নেগেটিভ থেকে তারপরে পজিটিভ হয়েছে। এই জায়গাটা যদি দেখেন, এখানে তিন দিন নেগেটিভ থাকার পরে বড় ধরনের একটা বুলিশ ট্রেন্ড আমরা মার্কেটের দেখেছিলাম। ঠিক একইভাবে আরও কিছু হিস্ট্রি, পূর্বের হিস্ট্রি যদি আমরা দেখি, তাহলে এই জায়গাটা দেখেন দুই দিন নেগেটিভ থাকার পরে মার্কেট কিন্তু পজিটিভ হয়েছিল। আরও যদি দেখি, এই জায়গাটা যদি দেখেন, তাহলে এরকম দুই দিনের মতোই দুই দিন বা তিন দিন নেগেটিভ থেকে মার্কেট পজিটিভ হয়েছিল। তারপরে আরও যদি আমরা দেখি আরও পাবো। এই জায়গাটা যদি দেখেন, ঠিক দুই দিন রেড হিস্টোগ্রাম, তারপরেই কিন্তু মার্কেট পজিটিভ। এমএসিডি দুই দিন বা তিন দিন নেগেটিভ থাকার পর পজিটিভ হওয়ার যে হিস্ট্রি সেটা আমরা দেখলাম। এখান থেকে এই গ্রিন লাইনটা অরেঞ্জ লাইনকে ক্রস করে উপরের দিকে হয়তো আমরা আগামী রবি সোমবারের দিকেই দেখতে পারি এবং এখান থেকে এই হিস্টোগ্রাম ফেড হতে দেখতে পারি। এই ইঙ্গিতটা আসলে দিয়েছে কিন্তু এই আরএসআই এর সোজা না নেমে সামান্য একটু বাঁক নিয়ে যে নেমেছে, এটাই আসলে প্রমাণ করছে যে মার্কেটের যে সেল প্রেশার সেটা কমে এসেছে। মার্কেট নিচের দিকে আর যেতে চাচ্ছে না, মার্কেট এখান থেকে যতটুকুই হোক উপরের দিকে যাবে এবং তারপরে আবার কারেকশন হতে পারে, কিন্তু মার্কেটের কারেকশন শেষ পর্যায়ে এসেছে, এই ইঙ্গিতটাই এখান থেকে পাওয়া যাচ্ছে। আমি আসলে আমার কোনো কথা এখানে আমি বলিনি, অ্যানালাইসিস অনুযায়ী অ্যানালাইসিস যেটা বলে সেটাই আমি বলেছি। এখন আরএসআই এর যে ঘুরে যাওয়া, এইটা আসলে কিভাবে হয়? আরএসআই এর যে ঘুরে যাওয়া সেইটা কিন্তু আসলে এই চার্ট প্যাটার্ন যেটা হয়, যে লেনদেনটা হয়, টার্নওভারটা হয়, ক্যান্ডেলটা কি ক্রিয়েট হয়, এই চার্ট অনুযায়ী অন্যান্য ইন্ডিকেটর কিন্তু নিয়ন্ত্রিত হয়। আজকে মার্কেটের যে লো ক্রিয়েট করলো চার হাজার নয়শো আটাশ এবং সেখান থেকে ক্লোজিং হলো চার হাজার নয়শো সাতষট্টি, প্রায় চল্লিশ পয়েন্টের মতো সূচক যে সাপোর্ট নিল, এইটার কারণেই আরএসআই ঊর্ধ্বমুখী হওয়ার চেষ্টা করেছে এবং আরএসআই ইঙ্গিত দিয়েছে যে মার্কেটে সেলারদের যে আধিপত্য সেটা কমা শুরু হয়েছে এবং সেলাররা দুর্বল হয়ে এসেছে, এখন বায়াররা শক্তিশালী হচ্ছে, মার্কেট উপরের দিকে যেতে চাচ্ছে। আগামী সপ্তাহে আমরা আশা করছি মার্কেটের যে ইঙ্গিত, এই ইঙ্গিত অনুযায়ী আমরা মার্কেট ভালো থাকতে দেখব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।